বন্ধুরা আজ দেখতে পাচ্ছ আমি আবার একটি নতুন লোকেশনে চলে এসেছি। তো জানি না বন্ধুরা, এই এখানে একটি বড় একটা বিশাল বড় একটা বাড়ি পড়ে আছে পরিত্যক্ত হয়ে পুরো। জানি না বন্ধুরা এই বাড়িটা পুরো বাড়িটাই দেখো, বাড়িটা এই এই পড়ে আছে বাড়িটা, এদিকে দেখতে পাচ্ছ এই বাড়িটা পড়ে আছে বহুত দিন থেকে, ঠিক আছে। তো আমি চলে এসেছি, তো দেখবো এখানে নাকি শুনেছি নাকি শরীরে আত্মা মাত্মা নাকি থাকে। চলো গিয়ে এই বাড়িতে ভিতরে গিয়ে দেখবো, গিয়ে তো দেখছি। চলো বন্ধু দেখতে পাচ্ছ এই সেই বাড়ি, বাড়িটা শুধু বাড়িটা দেখতে পাচ্ছ কী অবস্থায় পড়ে আছে। এই বাড়িটার ভিতরে নাকি শুনেছি নাকি শরীরে আত্মা মাত্মা থাকে। তো আমরা আজকে দেখবো বলে আসি। তো চলো বাড়িটার ভিতরে ঢুকে আছি, দেখবো যে সত্যিকারে এখানে এইভাবে হয় না কীভাবে। দেখো এইভাবে পড়ে পুরা রাস্তা এই পুরা ভেঙে কি অবস্থা দেখো, এই দেখতেছো এই যে বিশাল বড় বাড়ি, ওইদিকে দেখতেছো দেখো মা কিসা বিশাল বড় বাড়ি। এটা কি কারণে বন্ধুরা জানি না হয়েছিল, সরকার থেকে এটা করা হয়েছিল, তারপর হঠাৎ বন্ধ হয়ে গেছে। তো কিছু একটা দুর্ঘটনা এ থেকে এখানে একটা শ্রমিক ছিল, এখানে কাজ করছিল, কাজ করতে করতে এখানে শ্রমিকটা এখন মারা যায়। মারার পর থেকে তার আত্মা এই মানে এই বিল্ডিংয়ে তার আত্মা অত্যাচার করা আরম্ভ করে দেয়। এই এই উপরে এই ছাদ ফেলা পর থেকে তারপর আর আর মানে মানুষই কাজই করতে পারছে না, টোটালি পুরা বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরা কি অবস্থা দেখো, পুরা বন্ধ। ও মা কি অবস্থা দেখতে পাচ্ছ, এই দেখো পুরা একদম পুরা কি দেখো এদিকে পুরা সব রুম ফুম সব হয়ে গেছে। তারপরে আবার মানে পুরোনায় আবার যখন কাজ চালু করে তার আত্মা কাজই করতে দিচ্ছে না, এত অত্যাচার করছে। তারপর থেকে সরকার পুরা টোটালি ব্যান করে দেয়, ব্যান করে পুরা এখান থেকে চলে যায়, পুরা কাজ বন্ধ। এ দেখছো পুরা ইট পুরা ফেটে ফেটে কী অবস্থা হয়েছে, রড ফট বাড়িয়ে গেছে। আর পিছনটা দেখো বন্ধু, ও পিছনে দেখতে পাচ্ছ কী অবস্থা, পুরা কী অবস্থা হয়ে গেছে গো। এই সেই ভুতুড়ে বাড়ি বাবা। তো বন্ধুরা তো চলে এসেছি, তো জানি না আমার সঙ্গে কী হবে। চলো আস্তে আস্তে ওদিকে যাব, এদিকে এই দিয়ে আস্তে আস্তে আমি ঢুকে ঢুকে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো দেখতে পেয়েছো মা কী অবস্থা দেখো, পুরা রুম, মানে এটা স্টাফ রুম করা হয়েছিল, মানে এখানে এই সামনে একটা বিকেট কলেজ আছে, তো এই কলেজে মানে শিক্ষকরা এখানে থাকার জন্য এই রুম ফুম করা হয়েছিল। তো শ্রমিকটা মারার পর থেকে তো একদম টোটালি কাজ যখন যা বন্ধ হয়ে গেছে, তারপর থেকে তারপরে কাজ হয়নি, কী হবে পুরো শ্যাওলা ফেলা হয়ে পুরো বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে পড়ে আছে বাড়িটা, কি বিশাল বড় বাড়ি, কি অবস্থা দেখো বন্ধুরা। উফ আমারও ভয় লাগছে বন্ধুরা। এই দেখতে পাচ্ছ ওদিকে কী অবস্থা দেখো। চলো বন্ধু তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। হুম পুরা ভিতরে কি অবস্থা দেখো, পুরা পুরা শ্যাওলা হয়ে গেছে, পুরা শ্যাওলা দেখো, জল ফল পড়ে পুরা শ্যাওলা হয়ে কি অবস্থা। এইখান থেকে জল ফল পড়ে পড়তে থাকে, তাও শ্যাওলা হয়ে গেছে। আর এইদিকে এই দেখো পুরা খড় পড়ে, জানি না বন্ধু এই খড় কোথা থেকে এলো এইখানে এত ফাঁকা জায়গাতে বাড়ি, সেখান থেকে দেখো পুরা খড় চলে এসেছে। দেখো দেখতে পাচ্ছ কী অবস্থা, দেখো পুরা খড় ফড় উঠে চলে এসছে। মা এই কি, উফ, এই তো এই যে পিছনটা দেখো, পিছনে দেখতে পাচ্ছ কী অবস্থা, দেখো কি অবস্থা।
কীভাবে হ্যাঁ বাড়িটা পুরো টোটালি পুরো পুড়ে পুরো বন্ধ হয়ে গেল। কি অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা সেই বাড়ি। তো জানি না আর কোনোদিন এখানে মনে হয় এইভাবে পরিত্যক্ত এইভাবে হয়ে পড়ে পড়ে এটা পুরো মানে নষ্টই হয়ে যাবে। তার তো কেউ কোনো কাজই করতে পারবে না, কেন টোটালি পুরো কেউ কাজ করতে পারছে না, নষ্ট হয়ে হয়ে যাবে। আর কী করবে। দেখো পুরো রুম আছে, প্রতি চারটে না পাঁচটা রুম করা হয়েছে এখানে শিক্ষকরা থাকার জন্য। কী অবস্থা দেখতে পাচ্ছ এই বাড়ি। তো জানি না আজকের এই এসছি তো এই মানে ওই যে কর্মচারী যে মারা গেছিলো ওনার আত্মা কি আসো আমার সঙ্গে দেখা মিলবে নাকি আদৌ, তো জানি না। চলো এদিকে একটা বাথরুম ঘর করা হয়েছে, দেখতে পাচ্ছ? এদিকে এদিকে বাথরুম ঘর করা আছে, ওদিকে যাবো না আর বেশি। কী অবস্থা দেখো, ওদিকে পুরো বাথরুম ঘর করা হয়েছে। তো বাথরুম ঘরটা পুরো ভেঙে ভেঙে কী অবস্থা দেখতে পেয়েছো, কী অবস্থা হয়ে গেছে এই সেই বাড়ি পড়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সেই বাথরুম এখানে পড়ে আছে। তো জানি না বন্ধুরা কত বহু বছর থেকে পড়ে আছে। আর সে শ্রমিকের আত্মা তো ওখানটায় প্রচুর অত্যাচার করছে, মানে গ্রামবাসীরাও আসতে পারছে না। এই তো, এই ওটা কি, ওটা কি, উমা, ও বাবা গো, উমা, উমা, ওটা কে বলতো? সেই শ্রমিকের আত্মা বন্ধুরা, দেখতেছো কি হয়তো তো বাড়াচ্ছে বলছি। উমা, ও উমা, উমা, ওই তো কীভাবে বাড়াচ্ছে, ও বাবা, কীভাবে বাড়াচ্ছে দেখতেছো শ্রমিকের আত্মা হয়তো তো। উমা, কি অবস্থা। এই তো আরে সে দেখতে দেখতে পেয়ে গেছি। বাবা এইভাবে বাড়াচ্ছে কেন? চলো বন্ধু আর আবার দেখ, আবার দেখি ওই জায়গাটা ছিল। কি হলো? এইখান থেকে ফট করে এই রুমে ঢুকে গেছে, এই রুমে, এই রুমে কোথায়, এই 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 রুমে না, এইখানে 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 ছিল, এই জায়গাটা ছিল, এই এই জায়গাটা থেকে হঠাৎ মাত্র এই এই রুমটা ছিল, এইখান থেকে এইখান থেকে ডাস চলে গেছে ওধারে। মা, এই এই দেখছো, এই ধারে এই ধারে আছে সিঁড়ি, দেখতে পেয়েছো? পুরা সিঁড়ি। কি হলো ওদের? কে কে একটা বন্ধু মুখ বাড়ালো যেন। এই কেমন হচ্ছে, লাইট অফ হয়ে গেছে। ও বন্ধু, এই লাইট লাইট অফ হয়ে গেছে, লাইট অফ হয়ে গেছে। আর এদিকে ও মা গো, আবার লাইট চলছে, লাইটটা খুব অফ হচ্ছে কেন? কীভাবে আওয়াজ হলো দেখতে পেয়েছো? মা, হ্যালো কে? আরে আপনি কে? হ্যালো, কারা তোরা? আমরা এই এইখানে করে গ্রামবাসী, আপনি এখানে মানুষকে ভয় দেখাচ্ছেন কেন এইভাবে? মানুষ
এখান থেকে চলে যা বলছি।
হ্যাঁ বলছি এখান থেকে চলে যা।
কেন এসেছিস এখানে?
মা হ্যাঁ বন্ধুরা যাবো কী করে তোরে? কী অবস্থা দেখো বন্ধুরা। না না আমরা চলে যাচ্ছি, আমরা এখন এখন থাকবো না, আমরা চলে চলে যাচ্ছি। কী অবস্থা দেখ মা, কী অবস্থা।
তোদের শাস্তি পেতে হবে।
এই কোথা থেকে? এইখানে, এইখান থেকে মনে হচ্ছে, এইখান থেকে মনে হচ্ছে। না এই রুমে তো কেউ নেই। কোথায়? এই রুমে, এই রুমে কোথা থেকে নেই? না রুম তো পুরো ফাঁকা। কোথা থেকে আওয়াজ এলো? এই রুমে থেকে, রুমে থেকে কোথা থেকে আওয়াজ এলো? এই রুম তো পুরো ফাঁকা বন্ধু, দেখতে পাচ্ছ? পুরো ফাঁকা, দেখো রুমটা তো পুরো ফাঁকা। কোথা থেকে এলো? কেউ নেই, দেখো কেউ নেই। আওয়াজটা কোথা থেকে এলো? এইখান, এইখান থেকে আওয়াজটা এলো। ও বাবা রে, কে ছুটে চলে গেল বন্ধু, কে ছুটে পালালো এখনই? মা কীভাবে ছুটে চলে গেল দেখো। এইদিকে আছে, এইদিকে, এইদিকে। এ কে তুমি? হ্যালো, ওইদিকে পুরো অন্ধকারে আছে। কোথায় গেলো এদিকে? এখানে এই এই জায়গাটাতে ছুটে পালালো। না বন্ধু দেখতে পাচ্ছ?
চলে যা তোরা।
মা কোথা থেকে আওয়াজ আসছে দেখতে পাচ্ছ? মা কী করে আওয়াজ হচ্ছে দেখো, সব দেখতে পাচ্ছ বন্ধুরা কী করে আওয়াজ করছে ওদের। ও এই সেই রুম, এই আর মেন হচ্ছে বন্ধুরা এই রুমটা হচ্ছে বিশাল খাস। আর এই এই রুমে এইখানে এই এই ছাদ ফেলার এতে কাজ করতে করতে মারা যায়, ঠিক আছে? কে বলতো বন্ধুরা ওখানে কে দাঁড়িয়েছে? কে? এই তো বন্ধুরা চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এই কে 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 বলতো? চলে যাচ্ছে ওদিকে চলে। ও মা গো বাবা রে, কি অবস্থা বন্ধুরা।
চলে যা এখান থেকে।
হ্যাঁ দেখছো কি আওয়াজ করছি? এই আমরা এখান থেকে চলে, আমাদের ছেড়ে আমাদের ছেড়ে আমরা এখানে থাকবো না। ও বাবা রে, এই তো এই দেখো কীভাবে মুখ বাড়াচ্ছে, এই দেখো।
দেখবি কি করবো তোদের এক্ষুনি?
এ মা গো, এই আমরা চলে যাবো, আমরা চলে যাবো। এই তো ফটককে কীভাবে মা কি আওয়াজ করছে, হ্যাঁ দেখছো?
তোদের দেখবি কি করবো আমি?
তো তো বন্ধুরা এই এই রুমটা হচ্ছে খাস, কেননা এই রুমে এই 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 এতে কাজ করতে করতে ও বাবা রে বন্ধুরা এখানে কি কে এরা আওয়াজ করলো কেন? পাতা মা কি বলতো? ও বাবা রে, ও কি অবস্থা বাবা! সব বন্ধু দেখতেছো এই সে বাড়ি। আর এই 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 রুমে, এই তোমাদের বলছিলাম এই রুমটা হচ্ছে সবচেয়ে বিশাল খাস, কেন এই রুমে ওই কর্মচারী এটা এই রুমে মারা যায় লেবারটা, এই রুমে এখানে এটা কি এই এই ছাদ ভেঙে নাকি চাপা পড়ে মারা যায়, আবার পুরানো আবার নতুন করে নাকি ছাদ নির্মাণ করে। তো দেখছো এই এই রুমটাই ওর ওনার আত্মাটা এই রুমেরটাই বেশি থাকে, যত গ্রামবাসীর যতবার দেখেছে এই রুমে বেশি অত্যাচার করে করেছে। এক্ষুনি এক্ষুনি এখান থেকে ও বাবা রে, দেখছো এই রুম এই রুমটা ছেড়ে যেতে পারছি না। এ এক্ষুনি এ এ এক্ষুনি এক্ষুনি এই জায়গাটাতে এই এই জায়গাটাতে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ কি বলতো এই বাবা কোথায় আসতে কোথায়? ও বাবা রে, ও দেখতেছো এইদিকে ওইদিকে ছুটে পালাতে হবে, আমরা কোথাও তো যেতে পারছি না। কি হবো? তো দেখতেছো বন্ধু, এই সেই এই রুমটাই উনি মরে যাওয়ার পথে এই রুমে আত্মাটা থাকে। তো কি অবস্থা দেখো বন্ধুরা। হ্যাঁ এই বাড়িছি বাবারে, এই বাড়িছি বাড়িয়েছি, এই দেখছো এই কি কীভাবে আস্তে আস্তে চলে আসে, কীভাবে চলে আসে দেখো, কীভাবে চলে আসে দেখতেছো? এই দেখো দেখতেছো দেখো পিয়ে দেখো সামনে দিকে মুখ আর পিছন দিকে কীভাবে হেঁটে হেঁটে আছে দেখো, দেখতেছো বুঝলো? এই দেখো কীভাবে হেঁটে হেঁটে চলে আসে। এ কে বলতো দেখো কীভাবে হেঁটে হেঁটে চলে আসে। এই বেশি দূর যাওয়া যাবে না, বেশি দূর যাওয়া যাবে না। মা হ্যাঁ ওই তো চলেছে, এই যে চলেছে, এই তো এই যে চলে আসে, মা এবার কী করে যাবো বন্ধুরা? হ্যাঁ দেখ কী হলো বন্ধুরা, এই জায়গাটা চলে, এই জায়গা এক্ষুনি এইদিকে আসছিল, এইদিকে এদিকে চলে নেই, কোথায় চলে গেল এখন? এদিকে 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 না বন্ধু, এই পুরো তো এ তো এ তো কেন এদিকে নেই তো? দেখতেছো এদিকে পুরা পুরো অন্ধকার, দেখো এদিকে তো কেউ নেই। কোথায় কোথায় চলে যেতে পারে? এই জায়গাটাতে এসেছিলো বন্ধুরা, এই জায়গাটা এখানের মধ্যে কোথায় যেতে পারে? ও বাবা রে, এখানে থাকা যাবে না বন্ধুরা, এখানে থাকা যাবে না। কি অবস্থা দেখতেছো, এখানে থাকা যাবে না। তো বন্ধুরা আমরা এবারে এখান থেকে, ও বাবা কি আওয়াজ করছে দেখছো? তো বন্ধুরা আমরা ফাইনালি আমরা এবারে এখান থেকে বাড়ি চলে যাবো, আর এখানে থাকবো না। দেখতেছো কীভাবে ওই আত্মাটা মারার পর থেকে ওই রুমটা ওই রুমটাই মারা গেছিলো, তো ওই রুমে ওনার আত্মা বাস কীভাবে পিছিয়ে পিছিয়ে এইভাবে চলে যাচ্ছে দেখছো তো মানুষ। তো আর থাকবো না আমরা, এবারে এবার চলে যাবো বাড়িতে। দেখতে পাচ্ছ বাবা আস্তে করে লাভি। তো আমরা ফাইনালি আমরা চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা চলো ওদিকে চলে যাই বাবা, এদিকে আর থাকা যাবে না।